ঠিক আছে, আমি আপনাকে জানাচ্ছি এক্ষুনি।
আমরা এই চেস্ট এক্স-রে করাবো। হ্যাঁ, মেশিন একটাই আছে বলছে, ডিজিটালটা খারাপ আছে, এই একটা মেশিনই হচ্ছে আর কি। আমরা প্রায় 9টার সময় এসেছি। বলছে হবে, একটাই ইয়ে আছে, একটা মানে ডিজিটালটা খারাপ। হ্যাঁ, ডিজিটালটা খারাপ আছে, একটাতেই হবে। আমরা হাতোয়াড়া থেকে এসেছি। হাতোয়াড়াতেও খারাপ আছে।
এই যে খারাপ রয়েছে মেশিনগুলো, কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছেন আপনারা এই যে?
হ্যাঁ, এটা এই বিরাট লাইন হয়ে যাচ্ছে আপনার, অনেকে ঘুরে যাচ্ছে, হ্যাঁ, সবাই ঠিকমতো পরিষেবা পাচ্ছে না আর কি।
আপনি হাতোড়া থেকে আসছেন?
হ্যাঁ, হাতোয়াড়া দেখেছিলাম, ওইখান থেকে এখানে রেফার করেছে। ওখানেও মেশিনটা খারাপ আছে।
এখানে তো ডিজিটাল যে ডিজিটাল এক্সরে ডিজিটাল রয়েছে, সেটা খারাপ রয়েছে?
হ্যাঁ, সেটাও খারাপ আছে।
এই যে বারবার যে খারাপ হচ্ছে এই মেশিনগুলো, এটা কতটা মানে প্রবলেম হচ্ছে আপনাদের?
প্রবলেম তো হবে, ধরুন পাবলিক দেখছেন তো কত বড় লাইনটা হয়েছে। হ্যাঁ, একটু ঠিক থাকলেই ভালো হয়।
কি নাম?
আমার নাম মলয় সরখেল।
কোথা থেকে এসেছেন?
আমি রঘুনাথপুর থেকে আসছি।
ওই ডিজিটাল এক্স-রে মেশিন খারাপ হওয়ার জন্য সমস্যা পড়ছে, দু জায়গাতেই খারাপ, বিষয় নিয়ে কি বলবেন?
ডিজিটাল এক্স-রে মেশিন আমাদের সদর ক্যাম্পাসে একটাই। দাদা, ফিল্ম তাদের এখন নেই। এবার এই ফিল্ম না থাকার জন্যে ওখানে এক্স-রে হচ্ছে না। এবার এই ফিল্মটা ওদের টার্ম কন্ডিশন এই ডিসেম্বরে শেষ হয়ে যাচ্ছে। টার্ম কন্ডিশন শেষ হয়ে যাচ্ছে, ওরা নতুন টেন্ডার পায়নি, যার ফলে ওরা রিলাক্টেন্ট হয়েছে ভালো রকমের, এখানে আর সার্ভিস দিতে ওরা অনিচ্ছুক। তো সেই জায়গা থেকে আমরা সরকারি আমাদের দপ্তরে সব জানিয়েছি, ওদের টার্ম কন্ডিশন শেষ হয়ে যাবে, তবুও আমরা ইয়ে দিয়েছি, ওদিকে ইন্টিমেশন দিয়েছি, কিন্তু টাকা পয়সা এইসব ব্যাপার নিয়ে একটু কনসেশন ফি এইসব নিয়ে ফাইনাল ওখানে সাথে ইয়ে আছে বলে দুদিক থেকেই টান পড়েছে। ওদিক থেকেও চাপ দিচ্ছে এদিকে কনসেশন ফি দেওয়ার জন্য, এরাও টাকা পায়নি বলে টার্ম আর পাচ্ছে না বলে রিলাক্টেন্ট হয়ে গেছে। সেই জন্যে ওদের কাজটা ফিল্ম সাপ্লাইটা করছে না, মেশিন ঠিক আছে। এটার জন্য একটু সমস্যায় পড়েছি আমরা। আমরা যা যা ইনফরমেশন যে যে এন্ডে দেওয়ার আছে সেখানে জানিয়েছি। এটা regarding digital X-ray. Next হচ্ছে ম্যানুয়াল এক্স রে। দুটো ম্যানুয়াল এক্স রে আছে আমাদের, সদর ক্যাম্পাসে আছে একটা আর এখানে একটা আছে। এখানে ম্যানুয়াল এক্স রেটা ঠিকঠাক আছে, ম্যানুয়াল এক্স রে চলছে প্রত্যেক দিন। সেখানে 90 থেকে 100টা, তার বেশি এখানে করা যাবে না ম্যানুয়াল এক্স রেতে। নেক্সট হচ্ছে হাতোয়াড়া ক্যাম্পাসের ম্যানুয়াল এক্স রেটা, সেখানে তার একটা ভেতরের।